ভারতের বিপক্ষে বাংলাদেশ ক্যাপ্টেন লিটন কুমার দাস অত্যন্ত সফল, বিশেষ করে টি-20 ফরম্যাটে। এখন LittonDas যে সাইড স্ট্রেন বা পাঁজরের চোটে ভুগছেন, সেই বিষয় নিয়ে আপডেটটা কি? ভারতের সঙ্গে লিটন দাসের খেলা হবে কি হবে না? তার উপর লিটন দাসকে ক্যাপ্টেন্সি দিয়েই পাঠানো হয়েছে দল, কোনো সহ অধিনায়ক ছিল না দলে। সর্বশেষ লিটনের চোট ইস্যুতে কি জানা যাচ্ছে? ভারতের বিপক্ষে এশিয়া কাপের সুপার ফোরের লড়াইয়ের আগে দুশ্চিন্তায় টিম ম্যানেজমেন্টও। অনুশীলনের সময় এই চোট পেয়ে শঙ্কা তৈরি হয়েছে লিটন দাসকে নিয়ে। দুবাইয়ের আইসিসি একাডেমিতে কি ঘটেছিল? নেট সেশনে ব্যাটিং করতে গিয়ে বাঁ পাশে টান অনুভব করেন লিটন। মূলত কাট শট খেলতে গিয়েই লিটন অস্বস্তি টের পান। সঙ্গে সঙ্গেই অনুশীলন থেকে সরে যান। পরে ফিজিও বাইজুদুল ইসলাম প্রাথমিক চিকিৎসা দেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এক কর্মকর্তা জানান, আমরা লিটনকে আবার দেখব। বাইরে থেকে ঠিকঠাক মনে হলেও মেডিকেল অ্যাসেসমেন্টের পরই চূড়ান্ত সিদ্ধান্ত হবে। প্রাথমিকভাবে লিটনের চোট বড় সমস্যা মনে হচ্ছে না। তবে লিটন যদি খেলতে না পারেন, বাংলাদেশ দলের জন্য একটা বড় ধাক্কাই হবে। শ্রীলঙ্কাকে হারিয়ে সুপার ফোরে দারুণভাবে শুরু করেছে অন্যরকম এক বাংলাদেশ হয়ে ধরা দিয়েছে সবার সামনে এই টিমটা। এখন ভারতের বিপক্ষে ক্যাপ্টেনের এই হাল। যদিও লিটনের প্রতি ইতিবাচক মনোভাবই আছে সবার। শেষ পর্যন্ত কি হয় সেটাই এখন দেখার। লিটন যদি খেলতে না পারেন তাহলে ক্যাপ্টেন্সির ভার সামলাবেন কে? তাসকিন, তাওহিদ হৃদয় নাকি সাইফ হাসান?